আলবেনিয়াতে যারা যাবেন বর্তমানে তাদের জন্য অনেক বড় সুখবর। আমরা আলবেনিয়ার কিছু কোম্পানির সঙ্গে এগ্রিমেন্ট করছি, যারা যারা যাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো Chowdhury complex, six floor, new airport, Banani, Dhaka বারো। মোবাইল নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. দ্বিতীয় নাম্বার হলো zero one six double one seven zero nine one four six. আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। বর্তমানে আমাদের মাধ্যমে আপনি যদি যেতে চান, আমাদের কাছে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। এক নম্বরে কাজ হলো, আপনি যদি বিদ্যুতের পাওয়ার প্ল্যান্টের কাজ জেনে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। কেননা বিদ্যুতের পাওয়ার প্ল্যান্টের কাজ নিয়ে যদি আপনি আলবেনিয়াতে যেতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি ছয়শো ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া কোম্পানি আপনাকে দিবে। তিন মাসের ভিতর আপনাকে টিআরসি কার্ড করে দিবে কোম্পানি। আর আপনার যেতে খরচ হবে হলো আট লক্ষ টাকা। তাই যত দ্রুত সম্ভব আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুই নাম্বার কাজ হলো, আপনি যদি আপনি যদি অটো মেকানিক্সের কাজ জেনে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আপনি যদি অটো মেকানিক্সের কাজ নিয়ে আপনি যদি আলবেনিয়াতে যেতে পারেন তাহলে আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির মালিক আপনাকে বেতন দেবে আটশো ইউরো। আপনি যদি অটো মেকানিক্সের যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি যেই আটশো ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া আপনাকে কোম্পানি দিবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দিবে। আপনি যদি অটো মেকানিক্সের কাজ নাও জেনে থাকেন, নন স্কিল ওয়ার্কার হন, তাও আপনি যেতে পারবেন। নন স্কিল ওয়ার্কার নিবে দশজন। আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিন নাম্বার কাজ হলো, আপনি যদি কোনো ওষুধ ফ্যাক্টরিতে কাজ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা একটা ওষুধ ফ্যাক্টরির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি, তাদের আমাদের বিশটা কর্মী দিতে হবে। তাই আপনি যদি কোনো ওষুধ ফ্যাক্টরি কাজ করে থাকেন, সর্বনিম্ন আপনার যদি তিন বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি কোনো ওষুধ ফ্যাক্টরিতে কাজ করে থাকেন, ভালো দক্ষ হন, তাহলে আপনাকে সর্বনিম্ন এক হাজার ইউরো বেতন দিবে। আর থাকা খাওয়া ফ্রি। আর আপনাকে দুই মাসের ভিতর টিআরসি কার্ড করে দিতে বাধ্য থাকিবে। তাই আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো সমস্যার জন্য আপনি আমাদের ফোন দিতে পারেন। আর আপনি যদি এই কাজগুলো জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চার নাম্বার কাজ হলো, আপনি যদি কোনো এগ্রিকালচার কাজের সঙ্গে জড়িত থাকেন বা কৃষিকাজের সঙ্গে জড়িত থাকেন তাহলে আপনি আলবেনিয়াতে যেতে পারবেন। কেননা আলবেনিয়ার কিছু কোম্পানির সঙ্গে আমরা চুক্তিবদ্ধ হয়েছি, তার ভিতরে একটা কৃষি কোম্পানি আছে। তো আপনি যদি এই কোম্পানিতে যেতে পারেন তাহলে আপনি দুইটা সুযোগ সুবিধা পাবেন। এক নম্বরে আপনি থাকা পাবেন, আর দুই নম্বরে হচ্ছে আপনাকে টিআরসি কার্ড করে দিবে তিন মাসের ভিতরে। আর আপনাকে আপনার নিজের খেতে হবে রান্না করে।
আর আপনাকে বেতন দিবে ছয়শো ইউরো বেতন দিবে, আর আপনার যাইতে খরচ হবে সাত লক্ষ টাকা। পাঁচ নাম্বার কাজ হলো কনস্ট্রাকশন সাইডে। আপনি যদি কনস্ট্রাকশন সাইডের যদি কাজ জেনে থাকেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা কনস্ট্রাকশন সাইডের কিছু কাজ আছে। এর ভিতরে এক নাম্বার হচ্ছে সুপারভাইজার। আপনি যদি এই সম্পর্কে আপনার যদি ন্যূনতম ধারণা থাকে বা এই সম্পর্কে কাজ আপনি করছেন, বাংলাদেশে আপনার সার্টিফিকেট আছে সুপারভাইজারের, তাহলে আপনি এই পদে যাইতে পারবেন, না হলে আপনার শ্রমিক হিসাবে আপনার যেতে হবে। আপনি যদি সুপারভাইজার হিসাবে যাইতে পারেন তাহলে আপনি আটশো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটাই পাবেন, কোম্পানি থেকে সুযোগ সুবিধা অনেক আছে আপনার জন্য। তাই অবশ্যই আপনি যোগাযোগ করবেন যদি কনস্ট্রাকশন সাইটের কাজ জেনে থাকেন, যদি আপনার সর্বনিম্ন তিন বছরের সার্টিফিকেট আছে তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি নন স্কিল ওয়ার্কার হন তাও যেতে পারবেন যদি ন্যূনতম আপনার ধারণা থাকে। আর আপনাকে এই কাজের জন্য আপনাকে চারশো পঞ্চাশ ইউরো বেতন দিবে, থাকা খাওয়া দুইটাই দিবে, আর আপনাকে টিআরসি কার্ড তিন মাসের ভিতর করে দিবে। আপনার যাইতে খরচ হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাই অবশ্যই আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি কনস্ট্রাকশন সাইটের কাজ জেনে থাকেন অথবা যদি কাজ ন্যূনতম আপনার কোনো ধারণা থাকে, আপনি আমাদের সাথে অবশ্যই যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলবেনিয়াতে যাওয়ার পর আপনি অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন। তার ভিতর এক নম্বরে হচ্ছে আপনি টিআরসি কার্ড পাবেন, থাকা খাওয়া দুইটাই পাবেন, আর বেতনটা আপনি টাইম মতো পেয়ে যাবেন। আর আপনাকে এক বছর পর আপনাকে কোম্পানি আবার নতুন করে যদি আপনি আলবেনিয়াতে থাকতে চান তাহলে আপনার পারমিটটা আবার রিশিডিউল করে দিবে। তাহলে এটা আপনার জন্য অনেক ভালো। আপনি অবশ্যই যান, আপনার ভাগ্য পরিবর্তন করুন, আপনার ফ্যামিলিকে ডেভেলপ করুন। আপনার যদি কিছু জানার থাকে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস রবিবারের থেকে বৃহস্পতিবার খোলা থাকে, সপ্তাহে পাঁচ দিন। আমাদের অফিসের ঠিকানা তো আপনাদের বলা হয়েছে, আর যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সবসময় খোলা থাকে, আপনি যে কোনো টাইমে ফোন দিতে পারবেন। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। এই টাইমের ভিতরে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।